আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মাছের ডিম যেমন এখন ভরপুর পাওয়া যাচ্ছে, মাছের ডিমের কিন্তু উপকারিতাও অনেক। আমাদের স্বাস্থ্যের জন্য মাছের ডিম অনেক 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 উপকারী। এই জন্য মাছের ডিম অবশ্যই আপনারা যে কোনো ওয়েতে হলেও সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমি কালকে রেসিপি দিয়েছিলাম মাছের ডিম ভাজা, ইনশাআল্লাহ সবাই অনেক পছন্দ করেছেন। আজকে মাছের ডিমের আমি একটা সুন্দর গ্রেভি তৈরি করে দেখাবো। এই জন্য মাছের ডিমগুলো আমি প্রথমে একটু হলুদ দিয়ে দুই তিন মিনিট গরম করে নিয়েছি বা ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি মাছের ডিমটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। মাছের ডিমটা অবশ্যই কিন্তু ওভারকুক করা যাবে না, ফিফটি পার্সেন্ট কুক করলেই হবে। তারপরে মাছের ডিমটা আমি সুন্দর করে একটা বাটিতে নিয়েছি। সেখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু স্বাদ বাড়ানোর জন্য এক চা চামচ পোস্ত।
আমি যেটুকু মাছের ডিম নিয়েছি এটুকুতে একটা ডিম হলে যথেষ্ট। আমি একটা মুরগির ডিম দিয়েছি আর বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ বেসন দিয়েছি। তো সবগুলো হাতের সাহায্যে ভালো মতো মেখে নিয়েছি। মেখে দেখুন আমার ব্যাটারটা কেমন হয়েছে। এখন এটা ভাজার জন্য প্রস্তুত। ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বড়ার মতো করে দিয়ে এটা আমি ভেজে নেব। হ্যাঁ, অবশ্যই কিন্তু এই বড়াটা আপনারা এমনিতেও খেতে পারবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। ভাতের সাথে বা সন্ধ্যার নাস্তায়ও কিন্তু আপনারা খেতে পারবেন। অনেক সময় বাচ্চারা কিন্তু এমনিতে খেতে চায় না, যদি আপনারা এভাবে করে দেন দেখবেন যে অনেক সুস্বাদু হয়, তারা খেতেও অনেক পছন্দ করবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোথাও না কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন এবং রেসিপিটি যেন হারিয়ে না যায় এজন্য ফ্যামিলি ফ্রেন্ডস কারোর সাথে শেয়ার করে রাখতে পারেন। এবারে আমি মিডিয়াম হিটে আমার বড়াগুলো সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। সেই একই তেলে আমি একটা আলু কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সে আলুটিও আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেলে আমি আলাদা করে একটা বাটিতে তুলে নেব। আর আপনাদের যদি প্যানে একটু তেল বেশি থাকে সেক্ষেত্রে একটু তেল তুলে নিতে পারেন, আর যদি তেল কম থাকে সে তাহলে সেই প্যানের মধ্যে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিলাম আমি কালো জিরা এক চা চামচ, আর দিয়েছি দুইটা তেজপাতা এবং দুইটা আমি শুকনা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে একটু সুন্দর স্মেল বের হলে দিয়ে দেবো এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর মতো একটু সেদ্ধ করে নিতে হবে, পেঁয়াজটা যেন গ্রেভির সাথে গলে যায় এমন অবস্থায় করতে হবে।
তারপরে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা মিলে এক চা চামচ। আদা রসুনটা দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো মতো নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ। চাইলে আপনারা একটু চিনিও দিয়ে দিতে পারেন, এতে কিন্তু টেস্টটা ভালো হয়। আমি দিইনি, তবে আপনারা অনেকে চাইলে দিতে পারেন। দিয়ে মশলাটা সুন্দর মতো একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে সামান্য একটু পানি দিয়ে দিলাম আমি, কারণ মশলাটা যেন পুড়ে না যায়, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি সে ভেজে রাখা আলু এবং টমেটো কেটে রেখেছিলাম তিনটা কিউব কিউব করে দিয়ে দিলাম। আপনারা মশলা কষানোর সময় টমেটো পেস্ট করেও কিন্তু দিয়ে দিতে পারেন। আমার টমেটো পেস্ট করতে একদমই ভালো লাগছিল না, এজন্য আমি টমেটো কেটেই দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট করে দিলে গ্রেভিটা সুন্দর হবে। তো টমেটো এবং আলুটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে যতটুকু পরিমাণ সেদ্ধ হতে লাগবে পানি আমি দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা সুন্দর মতো যখন ঝোলটা বলক উঠে যাবে এবং পানিটা দিয়ে সেদ্ধও হয়ে যাবে আলু এবং টমেটো, তখন দিয়ে দেব আমি সেই ভেজে রাখা বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো দিয়েও সুন্দর মতো একটু রান্না করে নিতে হবে। যখন ঝোলটা টেনে আসবে এবং সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিয়েছি চারটে গোটা শুকনো কাঁচামরিচ আর ধনিয়া পাতা ওপর দিয়ে কুচি দিয়ে আমি এই চুলাটা বন্ধ করে দেব। আর দেখুন কতটা সুন্দর কিন্তু দেখতেই হয়েছে, মাশাআল্লাহ। এখন এটা সার্ভ করব। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন, সবার কিন্তু অনেক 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 পছন্দ হবে। প্রতিদিন ভিন্ন ভিন্ন রকম তৈরি তো আমরা করতে পারি না, কিন্তু এক আধ দিন ভিন্ন রকম করলে কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।